আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আরেকটা রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে আমি রান্না করব, এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে শাপলা। শাপলাটাকে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে পুঁটি মাছ, এই শাপলা পুঁটি মাছ এগুলো সবগুলোই আমার ননদে পাঠিয়েছে গ্রাম থেকে আমাদের জন্য। আর এই পুঁটি মাছটা কিন্তু আমার খুবই পছন্দ। আর এই পুঁটি মাছটা তেলের মধ্যে ফ্রাই করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো পুঁটি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। একেবারে গ্রামের পুকুরের তাজা মাছ এগুলা। তো এই যে শাপলাগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে পুঁটি মাছ আছে আর নারকেল বাটা। আমি নারকেল বাটা দিয়ে শাপলাটা ভাজি করে নিব। আসলে নারকেল বাটা দিয়ে শাপলাটা ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। জানি না আপনারা খেয়েছেন কি না, আমি কিন্তু অনেকবার খেয়েছি। তো শাপলার সিজন কিন্তু একেবারেই শেষ। আমরা কখনো শহরে এখান থেকে শাপলা কিনি নাই, তো গ্রাম থেকে যখন পাঠায় তখনই খাই। তো এই তো এখন রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই তো তেল গরম করে হলুদ এবং লবণ দিয়ে পুঁটি মাছগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর এইভাবে তেলের মধ্যে ফ্রাই করে পুঁটি মাছ দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা। আর এখানে অন্য একটা প্যানে তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া এবং একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এটা শাপলা ভাজির জন্য করে নিচ্ছি, এখানে কোনো পানি দিব না। এখন আমি এখানে ব্লেন্ড করে রাখা নারকেল বাটাটা দিয়ে নিব। নারকেল বাটা দিয়ে এমনিতেও কোনো কিছু রান্না করলে খেতে অনেক মজা লাগে। আর এই শাপলা ভাজিটা তো অনেকই মজার, যারা খান নাই অবশ্যই একবার খেয়ে দেখবেন, ভীষণ স্বাদের এই রান্নাটা। তো নারকেল বাটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং দুই তিন মিনিট ধরে আমি এটাকে জাল করে নিব। তো আজকের খাওয়া দাওয়া কিন্তু খুবই সিম্পল। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গ্রান বের হবে। তো এখন আমি শাপলা তো আগেই ভাপ দিয়ে রেখেছি। এখন এখানে আমি শাপলাগুলো দিয়ে নিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নিব। আসলে আমি যেহেতু শাপলাটা আগেই ভাপ দিয়ে নিয়েছি সেহেতু শাপলা বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, বেশি নরম হয়ে যাবে তাহলে। আর এই শাপলা ভাজিটা বেশি নরম হয়ে গেলে আসলে খেতে ভালো লাগে না। তো এই তো আমার শাপলা ভাজির থেকে মোটামুটি তেল উঠে গেছে। তেলটা উঠে গেলে বোঝা যাবে যে না আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এই তো আমি আরও দুই এক মিনিট কষিয়ে এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এখানে ডাল রান্না করতেছি আমি। তো আজকের খাওয়া দাওয়া খুবই সিম্পল বলেছি। এই তো ডালে আমি ফোড়ন দিয়ে দিলাম। তো গরম গরম ভাতের সাথে এভাবে ডাল, পুঁটি মাছ ভাজা, তারপর শাপলা ভাজি, আসলে অনেক মজার খাবার এগুলা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।